হ্যালো বন্ধুরা, অনেকটা লং টাইম পরে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তারও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। খুব একটা যে মন মেজাজ ভালো আছে সেটা একদমই নয়। সবারই কোথাও না কোথাও একটা খারাপ লাগা, একটা কষ্ট সব সময়ের জন্য থাকে। তবে হয়তো অনেকেই জেনে গেছো তোমরা অলরেডি, কারণ জানারই কথা, অনেকেই জেনে গেছো। তবে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে বলবো বলেই স্পেশালি আমি তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। আর তার আগে একটা কথা বলে দিই, ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসবে যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটা। তো তোমরা নিতুদি ভাইয়ের কথা অলরেডি সবাই আশা করি জেনে গেছো, কম বেশি জেনেই গেছো। কালকে প্রায় যখন 3টে থেকে 3:30 বাজে, তখন 3:30 সামথিং, 3:30ই বাজে, তখন আমাকে দিদিভাই কল করে কান্না করছিল, প্রচণ্ড কান্না করছিল। কাঁদতে কাঁদতে শুধু একটাই কথা বললো, Shampa তোমাদের দাদাভাই আর নেই। তো এই কথাটা আমার ঘরে টিভি চলছিল, আমি সেকেন্ডবার শুনতে চেয়েছিলাম যে কথাটা ঠিক কিনা, যে দিদিভাই তুমি কি বলছো। তখনও দিদিভাই একই কথা বললো, দাদাভাই তোমার আর দাদাভাই নেই। এই কথাটা শোনার পরে সেই জায়গাতে দাঁড়িয়ে আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। মধুকে মানে মধুর নম্বরও আমার কাছে ছিল না। তো যাই হোক, চৈতালিকে আমি ফোন ব্যাক করি, যেহেতু দিদিভাই ফোন রিং হয়ে যাচ্ছিলো, ধরছিল না। আমি জানি ওই সময় মানসিক অবস্থা ঠিক নেই বলে দিদিভাই ফোনটা হয়তো রিসিভ করতে পারেনি। চৈতালি আমাকে মধুর নম্বর সেন্ড করাতে মধুর সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। তবে মধু একটু বিপদে পড়ে গেছিলো, কারণ ও ছিল না বাড়িতে, অন্য জায়গাতে ছিল, তাই ও আসতে পারেনি। তাই আমি কার সাথে যাব, একা আমি কখনোই যাইনি। আর সেরকম ট্রেন লাইনে মানে অচেনা জায়গাতে আমি কখনোই যাতায়াত করিনি একা, তাই আমার পক্ষে একা যাওয়াটা সম্ভব হয়ে হচ্ছিলো না। তো তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডের কথা অনেকেই তোমরা যারা যারা কম বেশি আগে আমার ভিডিও দেখতে, যে তোমাদের দাদাভাইয়ের পায়ে খুব ব্যথা থাকতে, মানে হাঁটুতে ব্যথা, তোমার দাদাভাই সেইভাবে কোনো কাজকর্ম সেইভাবে ঠিকঠাকভাবে করতে পারছিল না একটা সময়। তো সেইখান থেকে দাঁড়িয়ে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে যে করেই হোক তুমি দিদিভাইয়ের কাছে নিয়ে চলো, এই অবস্থাতে আমি দিদিভাইয়ের কাছে যেতে চাই, দাদাভাইকে শেষ দেখা দেখতে চাই। কারণ যে মানুষটাকে আমি 1.5 বছর ধরে দেখতে চেয়েছি সেই মানুষটাকে আজ আমি জীবিত আর দেখতে পাবো না। তাই শেষ মুহূর্তে তার মুখটা আমি দেখতে চাই, তার কাছে আমি যেতে চাই। তো তোমাদের দাদাভাই রীতিমতন স্নান করেই কিন্তু একটু কিছু খেয়ে আমাকে নিয়ে 4:30টার মধ্যে আমরা অলরেডি বেরিয়ে গেছিলাম। কিন্তু আমাদের এখানে ট্রেন লাইনের হুগলি ডিস্ট্রিক্টের বা হাওড়ার মধ্যে দিকে ট্রেন লাইন খুবই ভালো, কিন্তু সাঁতরাগাছি লোকালে প্রচণ্ড প্রবলেম হওয়ার দরুন আমার কিন্তু যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমি যখন রামরাজাতলা স্টেশনে গিয়ে পৌঁছাই তখন আকাশকে ফোন করি, তখন আকাশ আমাকে বলছে, মাসিমণি এরকম আমার তো লেট হয়ে যাচ্ছে, তো বেরিয়ে যাব, তুমি কোথায় আছো? তো আমি বললাম আমি রামরাজাতলা আছি বাবা, কিন্তু এখনও ট্রেন আমার এখানে লেট করেছে। তো আমরা ভেবেছিলাম 5 মিনিট 10 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দেবে, কিন্তু অলরেডি ওখানে 20 থেকে 22 মিনিট কিংবা সামথিং 27 মিনিটও হতে পারে লেট করে দিয়েছিল, যার জন্য কিন্তু আমাদের সাঁতরাগাছি স্টেশনে পৌঁছতে অলরেডি লেট হয়ে গেছিলো। আর ওখানে নেমেও অনেক সমস্যা হয়েছিল, টোটোওয়ালাগুলো খুব একটা যে হেল্প করেছে তা নয়, সবাই উল্টো উল্টো রাস্তা দেখিয়েছে, উল্টো জায়গা দেখিয়েছে। তো যেটাকে বলে মিসগাইড করা, সেটাকে করে কিন্তু অনেক কষ্টে আমি দিদিভাইয়ের বাড়িতে পৌঁছাই। এবং যখন গিয়ে পৌঁছাই তখন অলরেডি দাদাভাই কিন্তু শেষ মুখটা আমি দেখতে পারিনি। আমার ব্যাগে রাখিটা আমি নিয়ে গেছিলাম, কিন্তু দাদাভাইকে আর পরানো হয়নি। তো এই যে একটা আক্ষেপ, সেটা কিন্তু সারা জীবনের মতন আমার কাছে থেকে গেল, যে মানুষটার সঙ্গে ফোনে ঘুমসুটি করা, ফোনে কথা বলা, ফোনে আবদার করা, বা দাদাভাই আমার কাছে আবদার করা, আমার দাদাভাইয়ের কাছে এক একটা জিনিসের আবদার করা, যে দাদাভাই আমি গেলে কিন্তু এটা করবে, এটা আনবে। তা দাদাভাই বলতো তুমি আর এটা আনবে এবং আমি খাবো। এই যে একটা আবদার দুজনের মধ্যে, ভাই বোনের মধ্যে, এই আবদারটা কিন্তু আবদারই থেকে গেল, সেটা আর পূরণ আমি করতে পারিনি কোনো কারণবশত। সেটা দিদিভাই সবটাই জানে আমার বিষয়ে, তো তাই আর যাওয়া হয়ে ওঠেনি। তো এমনই দিনে গেলাম যেখানে গিয়ে আমার ভাগ্যটাই খারাপ হয়তো, সেটা আমি শেষ যাত্রাটুকু আমি দেখতে পারিনি, শেষ মুখটা আমি দেখতে পারিনি দাদাভাই। তো কি বলবো, এখানে দিদিভাইকে গিয়ে আমি সান্ত্বনা দেওয়ার মতন কোনো ক্ষমতা আমার ছিল না, কারণ ওই মুহূর্তে দাঁড়িয়ে সান্ত্বনা দেওয়া, কী সান্ত্বনা দেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। শুধু একটাই কথা বলছিলাম যে তুমি চুপ করো দিদিভাই, তুমি কান্নাটা থামাও, তুমি বান্টির দিকে তাকিয়ে বাঁচো, তুমি ভিডিও করবে, সব কিছু মিটে গেলে আমরা সব সময়ের জন্য পাশে আছি, পাশে থাকবো। মনে মনে এটাও ভাবছিলাম দিদিভাই কাঁদুক, বেশি করে কাঁদুক, কারণ কাঁদলেই মনটা হালকা হয়। আর এই জায়গাটায় সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা কারণ নেই, কোনো সান্ত্বনা দেওয়ার মতনও ক্ষমতাও কারণ নেই, কারণ এই সান্ত্বনা কোনো কিছুতেই কোনো কিছুতে হার মানবে সব কিছুতেই, এটাই। তো এবার আমি যেটা বলবো সেটা অনেকের হয়তো খারাপ লাগবে, হয়তো কি অনেকের খারাপ লাগবে, তবে বাস্তব কিছু কথা আমি বলি সবসময়ের জন্য, তাতে কারো খারাপ লাগুক চাই না লাগুক, তাতে আমার কিচ্ছু যায় আসবে না, কিন্তু খারাপ আমি বলবোই। দিদিভাইয়ের ভিডিও সকলেই কম বেশি করে দেখেছো, সকলেই দেখেছো, কম বেশি কমেন্টও করেছো, আমি সবার কমেন্টই বেশ প্রায় দেখতাম, ভিডিওগুলো তোমরা দেখতেও সেটাও দেখতাম। আমি হয়তো কিছু ভিডিও দেখে কমেন্টও করার সাহস পাইনি বা ভালো লাগতো না, কমেন্ট কী করবো সেটাই বুঝতে পারতাম না, তো স্কিপ করে যেতাম। তো একটা কথা আমি বলবো, দিদিভাই কিন্তু ভিক্ষা কারো কাছে চাইনি, ওটাকে ভিক্ষা বলে না, ওটাকে অসহায়তা, মানে অসহায় হয়ে সবার কাছে সাহায্য চাওয়া, ওটাকে ভিক্ষা বলে না। ভিক্ষা আলাদা জিনিস আর সাহায্য আলাদা জিনিস। তো সেইখানে দাঁড়িয়ে নিজের হাজব্যান্ডকে বাঁচানোর জন্য, একটু সুস্থ রাখার জন্য হয়তো একটু সাহায্য চেয়েছিল। যারা ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। যারা দিদিভাইয়ের ভিডিওগুলো দেখেছো, প্রতিনিয়ত তাদের দিদিভাইয়ের পাশে থেকেছো। কিন্তু এখানে একটা কথা না বলতেই নয়, সবার সামর্থ্য নেই অনেক অনেক টাকা দিয়ে হেল্প করার, কিন্তু আবার অনেকের সামর্থ্য ছিল যারা কিছু টাকা দিয়ে হলেও হেল্প করতে পারবে। যাদের সামর্থ্য নেই তারা মাত্র 10 টাকা দিয়েও হেল্প করতে পারত। যাদের সামর্থ্য আছে তারা তাদের মর্জি অনুযায়ী তারা খরচা করতে মানে সাহায্য করতে পারত। সেইখানে দাঁড়িয়ে অনেকেই আছে যারা শুধুমাত্র দেখে গেছে, পেরেছে, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, এরকম অনেকে। এই ভিডিওটা দেখার পর ভাববে যে আমি কাউকে মানে কথা শোনাচ্ছি, এটা যদি না ভেবে যদি এটা মনে করো যে না হয়তো আমরা পারতাম, আমরা সাহায্য করলে হয়তো আর কিছুদিন দাদাভাই বেঁচে থাকতো, হয়তো ভালোভাবে একটু থাকতে পারতো, হয়তো কষ্টটা একটু কম হতে পারতো, যদি প্রপার খাওয়া দাওয়া, প্রপার ওষুধপত্র, সব ট্রিটমেন্টটা ঠিক করে চলতো। অনেকে দেখেছে ট্রিটমেন্টের কথা অনেক বলেছে, ভিডিওতে দেখেছি, দিদিভাইয়ের মুখে শুনেছি বা কমেন্টে আমি দেখেছি, কিন্তু সাহায্যের হাতটা কজন বাড়িয়ে দিয়েছে বলো? সাহায্যের হাত বাড়িয়ে দিলে তবে না দিদিভাই ভালো করে ট্রিটমেন্টটা করতে পারতো। তো মানুষের পাশে দাঁড়াও, 1 টাকা করে হেল্প করো, একটা টাকা, হাজার হাজার মানুষ যদি 1 টাকা করে হেল্প করে তাহলেও কি একটা পরিবারের একটা মানুষ সুস্থ হয়ে উঠতে পারে। হয়তো এই রোগটা সুস্থ হওয়ার ছিল না, কিন্তু একটু ভালোভাবে হয়তো বাঁচতে পারত। এটুকুই বলার ছিল। আর দিদিভাইয়ের পারমিশনে দিদিভাইয়ের কিছু ভিডিও ক্লিপ আমাকে শেয়ার করেছে দিদিভাই, সেগুলোই তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। দাদাভাইয়ের শেষ যাত্রার কিছু ভিডিওস তোমরা দেখো। কি বলবো, এখানে আমার বলার কোনো ভাষা নেই। তা সত্ত্বেও ভিডিওটা আমার আজকে করার ছিল, তাই তোমাদের কাছে ভিডিওটা রাখলাম। যাদের ভালো লাগবে ভালো লাগবে, যাদের ভালো লাগবে না লাগবে না, তাতে কিচ্ছু আসবে যাবে না। মনুষ্যত্ব যদি থাকে, আজ দাদাভাই গেছে, এরকম অন্য কারোর যদি কিছু হয়ে থাকে, তাদের পাশে প্লিজ 1 টাকা হলেও হেল্প করে দাঁড়াও। এটাই অনেকটা সাহায্য করবে।
তোমরা দেখো, আমি তো গেছিলাম সেদিন, সেখানে গিয়ে সুনন্দা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সেই যে ভালো লাগা একটা দেখা, সেটা আর প্রকাশ করতে পারিনি তাদের সাথে, কারণ সেই পরিস্থিতি ছিল না। দাদাভাই থাকলে সেই পরিস্থিতিটা হয়তো অন্যরকম থাকতো। তবে দাদাভাই যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, না ফেরার দেশে অনেক শান্তিতে থাকুক, এটাই কাম্য করি। আর সকলে তোমরা জানি দাদাভাইকে ভীষণ ভালোবাসো এবং দিদিভাইকেও ভালোবাসো, তোমরাও এটাই চাইবে। তো চলো তোমরা দেখে নাও দাদাভাইয়ের শেষ যাত্রাটা দেখে নাও। এটুকুই বলবো, আর কিছু বলার ভাষা নেই বা বলতে পারছি না, আমার আর ভালো লাগছে না কিছু বলতে। চলো।